এক শিক্ষক তার ছাত্রকে নিয়ে বিকেলে কৃষি খামার ঘুরতে গেলেন। আঁকাবাঁকা মেঠো পথ পেরিয়ে তারা সবুজ শ্যামল কৃষিক্ষেতের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে লাগলেন। চলতে চলতে মাঠের সরু আল পথে তারা এক জোড়া ছেঁড়া জুতা দেখলেন। বুঝতে অসুবিধা হলো না যে এটা কোনো এক কৃষি শ্রমিকের, যে হয়তো আশেপাশের কোনো খামারে কাজ করছে এবং একটু পর কাজ শেষে আপন ঠিকানায় রওনা হবে। ছেঁড়া জুতা দেখে ও বয়সের টানে ছাত্রের মাথায় এক দুষ্টু বুদ্ধি চেপে বসল। শ্রমিকের এই জুতা জোড়া লুকিয়ে রাখলে কেমন হয়? কাজ শেষে বাড়ি ফেরার মুহূর্তে সে যখন জুতা খুঁজে খুঁজে হয়রান হবে, তখনকার দৃশ্যটা কেমন হবে? নিশ্চয়ই খুবই মজার ও উপভোগ্য হবে সাজের বেলার সে দৃশ্য, যখন সে কর্দমাক্ত নগ্ন পায়ে এক বুক প্রেশানি নিয়ে জুতা তালাশ করতে থাকবে এবং তার চোখ দুটো অশ্রু সজল হয়ে উঠবে। কিন্তু বাদ সাধলেন শিক্ষক। বললেন, অন্যের কষ্ট ও প্রেশানি দেখে আনন্দ পাওয়া মনুষ্যত্বের অন্তর্ভুক্ত নয়, কখনো কোনো মানুষের চিন্তার কারণ হওয়া উচিত নয়। হে ধনির দুলাল, তুমি বরং এর বিকল্প এক কাজ করতে পারো। তুমি তার জুতার মধ্যে কিছু মুদ্রা রেখে দাও এবং তোমার মুদ্রাগুলো দেখে তার মনের অবস্থা কেমন হয় তা উপভোগ করো। ওস্তাদের এ অভূতপূর্ব প্রস্তাবে শিষ্য যার পরনায় অনুপ্রাণিত হল। তার কথা মতো জুতার মধ্যে কিছু মুদ্রা রেখে দুজনে ঝোপের আড়ালে লুকিয়ে পরবর্তী দৃশ্য দেখার অপেক্ষা করতে লাগলেন। পশ্চিম আকাশ রক্তিমাভ হয়ে উঠেছে। গোধূলি লগ্নে কিষান গরু নিয়ে ঘরে ফিরছে। পাখিগুলো সারাদিনের নীলিমা ভ্রমণ শেষে ফিরে যাচ্ছে আপন নিড়ে। ওস্তাদ ও শিষ্য অপেক্ষা করছে কৃষিকর্মীর ফিরে আসার। অপেক্ষার প্রহর দীর্ঘ হয়নি। কয়েক মিনিটের ব্যবধানে কৃষক গন্তব্যে ফেরার জন্য জুতায় ডান পা ঢুকিয়ে বিদ্যুৎ ছকের মতো আবার মুহূর্তে বের করে ফেলল। এরপর কৃষক তাতে হাত ঢুকিয়ে দিল। মুঠো ভর্তি মুদ্রা নিয়ে হাত বের করার পর কৃষকের চোখ দুটি ছানাবড়া হয়ে গেল। নিজেকেই যেন বিশ্বাস করতে পারছে না। খুব ভালো করে মুদ্রাগুলো যাচাই করল, কোনো জাল মুদ্রা নয় তো? যখন নিশ্চিত হলো এটা নির্ভেজাল, তখন নিজেকে পরখ করল যে স্বপ্ন দেখছে নাকি বাস্তবে রয়েছে। তার সে সময়ের অঙ্গভঙ্গি ও মানসিক অবস্থা আসলেই উপভোগ্য ছিল।
কৃষক যখন বাম জুতায় পা ঢুকালো, একই কাহিনীর পুনরাবৃত্তি ঘটল। সে বারবার চারিদিকে তাকালো এবং দেখল আশেপাশে কেউ আছে কি না, কিন্তু কোথাও জনমানবের কোনো চিহ্ন পেল না। পরের দৃশ্য ছাত্রের কল্পনাকেও হার মানালো। ছাত্র শিক্ষকের কেউ এমন দৃশ্য দেখবে ভাবতেও পারেনি। কৃষক পয়সাগুলো পকেটে রেখে দু হাঁটু মাটিতে ঠেকিয়ে হাত দুটি আকাশের দিকে তুলে তার প্রভুকে এমন চিৎকার দিয়ে ডাকল, মনে হলো তার কণ্ঠের সাথে সাথে কলিজাও ছিঁড়ে বেরিয়ে আসবে। অতঃপর গলা ছেড়ে দিয়ে উচ্চস্বরে কাঁদতে কাঁদতে বলল, সকল প্রশংসা তোমার, হে আমার রব, হে আমার প্রতিপালক। তুমি ছাড়া আর কেউ জানে না যে আমার স্ত্রী অসুস্থ, আমার সন্তানরা চরম ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও তাদের পেট পুড়ে খাওয়ার মতো রুটির বন্দোবস্তও নেই। তুমি আমাকে, আমার পরিবারকে, আমার সন্তানদেরকে নিশ্চিত ধ্বংস থেকে রক্ষা করলে। এভাবে দীর্ঘক্ষণ ধরে তার রবের শুকরিয়া আদায় করে মোনাজাত করল। দু চোখের ঝাপসা দৃষ্টিতে ছাত্রটি দেখল, কৃষক বাড়ি ফেরার পথেও বারবার আকাশের দিকে তাকিয়ে মাথা নেড়ে তার প্রভুর কৃতজ্ঞতা প্রকাশ করছে। কখন যে ছাত্রের দুচোখ বেয়ে অশ্রুধারা নেমে এসেছে তা নিজেও জানে না। এক ভিন্ন জগতে সে বিচরণ করতে লাগল। অবশেষে শিক্ষকের ডাকে সে সম্বিত ফিরে পেল। শিক্ষক বললেন, তুমি জুতা লুকিয়ে রেখে যে আনন্দ পেতে চেয়েছিলে, তার চেয়ে যে দৃশ্য উপভোগ করলে তা কি অধিক আনন্দের নয়? ছাত্র বলল, আমি আজ এমন শিক্ষা পেলাম, মৃত্যুর আগ পর্যন্ত তা কখনো ভুলব না। কারো থেকে কিছু নেয়ার চেয়ে কাউকে কিছু দেয়ার মধ্যেই বেশি সুখ। এ কথার বাস্তবতা আজ আমি উপলব্ধি করলাম। শিক্ষক বললেন, কাউকে কিছু দেয়া বিভিন্ন ধরনের হতে পারে। শক্তি থাকা সত্ত্বেও প্রতিশোধ গ্রহণ না করে কাউকে ক্ষমা করা এক ধরনের দান। কারো অনুপস্থিতিতে তার জন্য দোয়া করাও এক ধরনের দান। কেউ কোনো অপরাধ করলে নিজের থেকে তার জন্য ওজর খুঁজে নেয়া এবং খারাপ ধারণা থেকে বেঁচে থাকাও এক ধরনের দান। কোনো ভাইয়ের অনুপস্থিতিতে তাকে ক্ষতি থেকে রক্ষা করাও এক ধরনের দান।